বটে।
এতগুলো প্লেট সাজিয়ে দিয়েছে জেঠুর আইবুড়ো ভাত আজকে।
বড় ছেলে রান্না করছে।
বাড়ির বড় ছেলে রান্না করছে।
আগে।
রান্নার মাঝে আমরা একটু ব্রেকফাস্ট করছি। এই যে জেঠু, আজকে ভালো করে রিভিউ দিতে হবে কিন্তু খাবারের, ঠিক আছে?
দেবো দেবো, সামনি পড়বে একবার সামনি।
হ্যাঁ। তুমি নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সকলে বেশ ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আবার আমাদের বাড়িতে আত্মীয়রা আসবে, মানে আমার জেঠু জেঠিমা আসবে। তোমরা তো আগের ব্লগেই দেখেছিলে যে আমরা জেঠু জেঠিমার বাড়িতে গেছিলাম, তখনই আমি আর বোন মিলে মানে এত জড়াজড়ি করেছি না যে ওরা না এসে আর থাকতেই পারছে না। বলছে বৃষ্টি বাদলের দিন, এখন কি যাওয়া যায়? আমি বলছি, না, আসতেই হবে, আজকে আসতে হবে না, আসতেই হবে। এত মানে জোর জার করেছি যে ওরা বাধ্য হয়েছে আসতে। আজকে উবের বুক করেছে অলরেডি। এখন তো 9টা বাজে। এসে নাকি টিফিনটা করবে এখানেই। তো চলো তাহলে আমাদের আজকে একটা ফ্যামিলি মানে গেট টুগেদার বলতে পারো কিছুটা, মানে এরকমই হবে। প্রচুর আইটেম আমরা রান্না করব, মানে মা রান্না করবে, সেগুলো তোমাদের সাথে এক এক করে শেয়ার করবো। আর কখন আসে জেঠু জেঠিমারা সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর চলো তাহলে ভিডিওটা তাহলে এখান থেকে শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তাই কিন্তু মা আজকে বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, আর তোড়জোড় কিন্তু একা হাতে পুরোটা শুরু করেও দিয়েছে। আজকে যে যে রান্নাগুলো হবে না সেগুলো কিন্তু মা মোটামুটি আগের দিন রাত্রে কিন্তু কেটে কুটে গুছিয়ে রেখেছিল। মানে যেহেতু চিংড়ি মাছ হবে, চিংড়ি মাছ কিন্তু সেই দিন কেটে রান্না করাটা কিন্তু একটু ঝামেলারই ব্যাপার। তাই কিন্তু মা আগের দিন রাত্রেই মোটামুটি সবজিগুলো কেটে রাখা, মাছ কেটে রাখা, সমস্ত কিছু কিন্তু আগের দিন রাত্রেই করে রেখেছিল। আর এখানে কিন্তু প্রথমে বসে গেছে পটল চিংড়িটা। পটল চিংড়ির জন্য প্রথমে আগে পটলগুলো একটুখানি হলুদ দিয়ে ভেজে নেওয়া হবে, তারপর পোস্তটা কিন্তু বাটা ছিল আগে থেকে, সব কিন্তু একেবারে ভালো করে মিক্সড করে দিতে হবে। এখানে চিংড়ি মাছ, পোস্ত আর পটলটা পড়ে গেছে। এখানে কিন্তু আমরা আলু ইউজ করিনি, চাইলে তোমরা আলু ইউজ করতে পারো, কিন্তু আমাদের মনে হলো যে পটল আর চিংড়িটা দিলে বেশি টেস্টি হবে, আলু তো যেহেতু পোস্তটা অনেকটা টেনে নেয়। আর তো যাই হোক, এখানে একটুখানি জল দিয়ে নিতে হবে। জল দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। ঢেকে রাখার পর আবার একটু ঢাকাটা খুলে কিন্তু দিয়ে দিতে হবে চিনি। আর চিনি দিয়ে কিন্তু আজকের আমাদের রেসিপিটা একেবারে রেডি হয়ে যাবে। আর জানো তো, আমার মা কিন্তু পোস্তর আইটেমগুলো কিন্তু একদম সেরা করে। যাই হোক, তাহলে আমরা এখন নেক্সট আইটেমে যাই। আমাদের নেক্সট আইটেম কিন্তু মাছের মাথা দিয়ে ডাল। এখানে কিন্তু মাছের মাথাগুলো পুরোপুরি কিন্তু ভাজা হয়ে গেছে, আর ওই তেলেই কিন্তু ফোড়ন দেবে। তার জন্য কিন্তু একটু শুকনো লঙ্কা আর তেজপাতা আর জিরে গুঁড়ো, এটা দিয়ে কিন্তু ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে কিন্তু ডালটা ঢেলে নিতে হবে। ডালটা ফোড়ন দেওয়ার আগে কিন্তু পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। এই যে এখানে চলে গেল কিন্তু ডাল। ডালটা কিন্তু এবার 10 থেকে 20 মিনিট ফুটতে দিতে হবে। আর ফোটার পর কিন্তু একটুখানি গরম মশলা আর একটু ঘি দিয়ে কিন্তু নামিয়ে নিলে আজকে রেডি হয়ে যাবে ডাল মাছের মাথা। অলমোস্ট অনেকগুলো রান্না হয়ে গেছে। এখানে মাছের মাথা দিয়ে ডাল, তারপরে পোস্ত যেটা মেন, মানে আমার জেঠু খেতে চেয়েছিল যেটা, ওটা হয়ে গেছে। আর এখন এই যে ইলিশ মাছটা হবে, ওর জন্য কড়াইটা দিয়েছে। তো চলো ইলিশ মাছের রেসিপিটা তাহলে তোমাদের সাথে শেয়ার করে নিই।
গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। এদিকে তাহলে ডালটা ফুটতে থাকুক, ওদিকে কিন্তু আমরা ইলিশ মাছটা বসিয়ে দিই।
ইলিশ মাছের পাতুরি।
কি কি দিয়েছো এর মধ্যে?
সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, দই, নুন, হলুদ,
হ্যাঁ হ্যাঁ, সব দিয়েছো। পাতুরি না ভাপা?
ওই ভাপা।
পাতুরি আলাদা মা, ভাপা আলাদা। তো যাই হোক, শুনে নিয়েছে আমার মায়ের মুখ থেকে যে ইলিশ মাছের মধ্যে কি কি মেশানো হয়েছে। আর এখানে কিন্তু তেল গরম, মানে তেল হচ্ছে সর্ষের তেল, এটা হবে। ইলিশ মাছটা সর্ষের তেলে হলে বেশি বাকি ভালো লাগে। তো সর্ষের তেলের মধ্যে মাছগুলো একে একে দিয়ে দেবে। আর ইলিশ মাছ হতে কিন্তু বেশি একটা টাইম লাগে না, জাস্ট 15 মিনিট হলেই এনাফ। ইলিশ মাছ একেবারে রেডি, ইলিশ মাছের ভাপা। সাজানোর পর কিন্তু কিছুক্ষণের জন্য এখানে ঢেকে দেওয়া হয়েছিল। আর ঢাকনা খোলার পর দেখতে পাচ্ছ কতটা জল বেরিয়েছে, মানে এই জলেই কিন্তু ইলিশ মাছ একেবারে সেদ্ধ হয়ে যাবে আর ভালো করে কিন্তু রান্নাটাও হয়ে যাবে। এখন কিন্তু নেক্সট আইটেমের জন্য প্রিপারেশন চলছে। এখানে কিন্তু মাটনটা হবে। মাটনটা প্রথমে কিন্তু মা আগে ম্যারিনেশন করে নেবে, তার জন্য কিন্তু মাটনের হলুদ, নুন, তারপর হচ্ছে শুকনো লঙ্কা, একটু টক দই, তারপর কিন্তু আগে থেকে পেস্ট করে রাখা শুকনো লঙ্কা বাটা, এরপর দিতে হবে কিন্তু ভালো করে সর্ষের তেল, তারপর কিন্তু দিয়ে দিতে হবে আগে থেকে পেস্ট করে রাখা হচ্ছে আদা আর রসুন। এটাকে কিন্তু ভালো করে এখন একটুখানি মেখে নিতে হবে। আর তার সাথে আর বেশি করে কিন্তু কুচো পেঁয়াজ দিয়ে ভালো করে কিন্তু হাতে এখানে ভালো করে এখন মেখে নিতে হবে। মা যেহেতু সকাল থেকেই রান্না নিয়ে অনেক ব্যস্ত, তাই মা কিন্তু ব্রেকফাস্টটা করতে পারেনি। ব্রেকফাস্ট কিন্তু এখানে হচ্ছে জেঠিমা করেছে, মানে আমার মেজো জেঠিমা করেছে। এখানে লুচি আর ঘুগনি, আর তার সাথে কিন্তু কুচো পেঁয়াজ আর শসা। আর এরপরে কিন্তু হবে পাবদা সর্ষে পোস্ত। যেহেতু আমি আর আমার মামার মেয়ে ইলিশ মাছ খাই না, তার জন্যই কিন্তু এখানে পাবদা মাছ হচ্ছে। আর আমার দাদা ভাইও, মানে আমার বড়দা ভাইও খায় না যেহেতু ইলিশ মাছ, তো তার জন্য কিন্তু এখানে পাবদা মাছ দিয়ে এই তরকারিটা বা এই রেসিপিটা হচ্ছে। আর এই যে এখানে মাছ কিন্তু একেবারেই রেডি। এবার কিন্তু হবে মেন মাটনটা। এখন হচ্ছে মাটনের আলু ভাজাটা, তারপর হবে মাটন, তারপর হবে মাছের তেল দিয়ে চচ্চড়ি, দেন রান্না শেষ। চাটনি কি হবে মা? চাটনি বাজারে আছে। আগের দিন জেঠু বলেছিল যে জেঠিকে জিজ্ঞাসা করেছিল চাটনি কোথায়, জেঠি বলছে যে চাটনি বাজারে আছে। বলছে বাজারে
আম আছে তো খাবে না তো, শুধু জেঠু একা খাবে।
কি তো চাটনি করে দাও, সবাই খায়।
আম আছে।
চাটনিটা দিলে না ভাল লাগে বেশ, মানে লাস্ট পারে চাটনি খেতে সবারই ভালো লাগে।
সবাই কেউ খায় না।
মা চাটনি করে দাও, ওটা করতে আর কতক্ষণ হবে, এতগুলো রান্না যখন হয়েছে চাটনিটা হয়ে যাবে। আর নইলে তোমাকেও জেঠুর মতন বলতে হবে চাটনি বাজারে, কেউ যদি জিজ্ঞাসা করে চাটনি কোথায়।
আমি এমনি নেই, এখন আলু ভাজছি মাটনের, দেন মাংসটা করবো। মা দিয়ে দেবে কড়াইতে, আমি করবো।
যেহেতু মাটনটা ম্যারিনেশন করার সময় কিন্তু বেশ অনেকখানি পেঁয়াজ দেওয়া হয়েছিল, তাই কিন্তু এখন হালকা করে পেঁয়াজ দেওয়া হয়েছে। আর পেঁয়াজটা যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে, ভাজা ভাজা হওয়ার পর তারপর কিন্তু ম্যারিনেশন করা মাটনটা এর উপরে ঢেলে নিয়ে মাটনটা কষতে হবে।
তো ফাইনালি এখন মাটন করছি আমি, তোমাদের দেখাই একবার। এই যে দেখো, মা কড়াইতে তুলে দিয়েছে, আর আমাকে কষতে হবে এখন। যতক্ষণ না এটা কষছে, তেল ছাড়ছে, ততক্ষণ আলু দেওয়া যাবে না। এই যে আলু ভেজে এখানে রেখে দিয়ে দিয়েছি। এখানে আছে মাছের তেলটা, এটা একটা চচ্চড়ি হবে। আমাদের বাড়ির দাদা এখন
হ্যাঁ, তুই
বড় ছেলে রান্না করছে,
বাড়ির বড় ছেলে রান্না করছে।
এইটা কেন করিস? তুই আগে ভিডিওটা করে পরে ভয়েস ওভার দিলে তোর কি অসুবিধা হবে?
হ্যাঁ, আমার ভালো লাগে না, ভয়েস ওভার দিতে অনেক টাইম লাগে।
কেন? আরে না, তাহলে তো তোর সুবিধা, মানে এখন যে সাইডে নয়েজ গুলো আছে তুই এগুলো কেটে, হ্যাঁ, তো তারপরে যখন তুই ভয়েস ওভার দিবি তখন তো মানে আশেপাশে তো কিছু থাকবে
আমি কেটে দেবো তো নয়েজ সব এডিট করার সময়।
পেছনে ডাল আছে দেখো, পড়ে নাই
না। হ্যাঁ,
বলো।
একদম।
আচ্ছা, তো না না, আমি এমনি আগে তো দেখেছি ওগুলো তো বেশি ভালো মানে।
হুম, তোমার ভয়েসটাই আমি দেবো। তুমি রান্না করো ভালো করে। মা এতক্ষণ রান্না করেছে, এখন তুমি রান্না করো, আমিও একটু এদিকে রান্না করি, ঠিক আছে?
হুম,
আমরা দুজন মিলে রান্না করছে। তোমার ফেভারিট কাঁকরোল ভাজা।
হ্যাঁ, আমার তারপরে হলে আর কিছু চাই না।
এখানে কিন্তু আমরা দুই ভাই বোন মিলে অনেক সুন্দর করে রান্না করে নিয়েছি। তারপরে কিন্তু মা এখন তেলটা করবে, মানে মাছের তেলের চচ্চড়িটা করবে, তারপরেই কিন্তু হয়ে যাবে একেবারে পুরো রান্না কমপ্লিট।
ভালো হলো, তাই তো?
বেশি বেশি
বেশি
প্রায় 7 বছর, 7 বছর,
হ্যাঁ, শ্রাবণী তখন মানে স্কুলেও ভর্তি করিনি।
হাই হাই করো, তোমরা একটু হাই করো।
7 বছর 8 বছর বিয়ে বিয়ে
জেঠু হাই, জেঠু হাই করো। জেঠু হাই। জেঠু আজকে ভালো করে রিভিউ দিতে হবে কিন্তু খাবারের, ঠিক আছে?
10 বছরই হয়েছে, কেন শ্রাবণী স্কুলে ভর্তি করিনি তো
দেবো দেবো।
হ্যাঁ,
ভালো করে
বেশি হয়েছে, 11 বছর হবে।
মনে হচ্ছে আমি শিখিয়ে দিচ্ছি, ভালো দিতেই হবে, নইলে কিন্তু হবে না।
কেন তখন স্কুলে ভর্তি করিনি আমি।
না না না, ও যে
ইচ্ছে ছিল কিন্তু সব ভাই বোনেরা একসাথে বসে আজকে কিন্তু লাঞ্চটা করব, কিন্তু মা যেহেতু একা হাতে সবকিছু দেবে, তাই ভাবলাম যে না, মায়ের হাতে হাতে আমি একটু হেল্প করে দিই। তারপরে কিন্তু আমি আর মা আর জেঠিমা মিলে সবাই মিলে একসাথে বসে খাবো।
বটে।
এতগুলো প্লেট সাজিয়ে দিয়েছে জেঠু রাইবুড়ো ভাত আজকে,
বাপ রে বাপ, হ্যাঁ, আমার ফেভারিট জিনিসটা এটা হয়েছে এত।
ভাল লাগছে।
ঠিক আছে, হ্যাঁ, আমার ফেভারিট
কোনটা ফেভারিট?
তেল কাটাটা কি করলে?
আচ্ছা,
মাছের তেল কাটাও দিয়েছে।
এই যে আমি কিন্তু এবার এখানে খেতে বসেছি। মাছের মাথা দিয়ে ডালটাই কিন্তু প্রথমে গেছি। আর একটা কথা বলে দিই, তোমরা ভেবো না যে আমি শুধু মাছের মাথা দিয়ে ডাল খেয়ে কি উঠে গেছি, একদমই না। আমি অনেক কিছু খেয়েছি, কিন্তু ভিডিও আর লাস্টে আমার নেওয়া হয়নি, তাই আমি কিন্তু আর বলতে মানে ভিডিওতে দেখাতে পারিনি যে আমি কী কী খেয়েছি। আমি সবই খেয়েছি মোটামুটি, মাছটা বাদ দিয়ে সবই খেয়েছি। আর এখানে এই যে জেঠিমা, মা, মেজো জেঠি, আমার বড় জেঠি সবাই মিলে কিন্তু বসে, তিন বউ মিলে একসাথে বসে কিন্তু এখন খাচ্ছি।
দেখো,
চলে যাচ্ছে।
সেই ইয়ের পর আর এলেই না।
এও চিল্লাবে, খুব জোরে জোরে চিল্লায় ও।
দেখো।
টাটা রানী, টাটা, আমরা চলে গেলাম আবার ঘুরু ঘুরু করতে, ঘুরু ঘুরু করতে।
এই পোয়াতে নামবে মেজো বউ আসলাম।